তিশা চাউল ভাজছে। সাগর গিয়ে চাউলের থালাটা একদিকে রেখে বলল, তোমাকে মা বলেছিল মার জন্য নাস্তা নিয়ে যেতে, কথা শোনোনি নাকি শুনেও না শোনার ভান ধরে আছো? তিশা একেবারে অসহায় হয়ে বলল, ভাইয়া একটু পরে বাবা ভাত চাইবেন, যদি সময় মতো দিতে না পারি তাহলে বকাবকি করবেন, এই জন্য আমি তাড়াতাড়ি চাল বাছছি। চাউল বাছা শেষ হলে আমার জন্য নাস্তা নিয়ে যেতাম। দেবর কষে একটা থাপ্পড় দিয়ে বলল, আমার মা আগে যেটা বলেছে ওটাই করবে। তোমার স্বামী বিদেশে থাকে বলে তোমার এই বাসায় পাওয়ার চলবে না, সুতরাং আমাদের বাসায় মেন আমার মা, যেটা বলবে সেটাই তোমার করতে হবে। তাড়াতাড়ি গিয়ে মায়ের জন্য নাস্তা নিয়ে যাও, তারপরে রান্না শুরু করে দাও। তিশা কোনো কথা না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে শাশুড়ির জন্য নাস্তা বানাতে গেল। শাশুড়ি পত্রিকা পড়ছে। তিশা চা নাস্তা নিয়ে গিয়ে বলল, আম্মা আমাকে ভুল বুঝবেন না, আমি আব্বার জন্য আগে রান্না করার ব্যবস্থা করছিলাম, তাই সাথে সাথে নাস্তা নিয়ে আসেনি। শাশুড়ি মুখ দিতেই মজা না হওয়াতে তিশার মুখে মেরে দিল আর রাগান্বিত হয়ে বলল, তোর মা বাবা তোকে রান্না বান্না শিক্ষা দেয়নি? বয়স তো অনেক হয়েছে, এখনো পর্যন্ত সুন্দরভাবে কিছু বানাতে পারিস না কেন? চা বানানো সহজ, তুই আমার বাসায় সমস্ত কিছু দেওয়ার পরেও চাটা ভালো হয়নি, এই চা তো কুকুরেও খাবে না যে চা বানিয়েছিস। তিশা চোখের জল ছেড়ে দিয়ে বলল, আম্মা আপনি বলেছিলেন চায়ের মধ্যে চিনি কম দিতে, তাই দুধ চিনি কম দিয়েছি। শাশুড়ি বলল, আমার মুখে মুখে কথা বলবি না, তাড়াতাড়ি অন্য কাজ সেরে রান্না বান্নার কাজ শুরু করে দে। যদি আজকে ভালো না হয় তাহলে আমরা 3-4 জনে ধরে তোকে সবগুলো খাওয়াবো। তিশা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। শাশুড়ি ডাক দিয়ে বলল, তোর শ্বশুর কিছু খাবে কিনা জিজ্ঞেস কর, সেই সকাল থেকে কিছু খায়নি বলেই পত্রিকা পড়তে লাগলো। সাগর বাবাকে বলল, বাবা আজকে মতিন আঙ্কেলের মেয়ে আসবে, সে নাকি ভাবিকে কখনো দেখেনি, অনেকদিন ধরে আমাকে বলছে, আমি বলেছি আসতে। বাবা বলল, এটা আমাকে বলার কি আছে, বাসায় মেহমান আসবে, আপ্যায়ন করবি, এতটুকুই শেষ। সাগর বলল, বাবা তুমি আবার মাইন্ড করবে বলে আগে বলছি, তাছাড়া ভাবিকে বলে দিও একটু সুন্দরভাবে সেজেগুজে থাকার জন্য, আমি বললে আবার মাথায় রাগ উঠে যাবে আমার, তাই বলছি না। বাবা বলল, আচ্ছা ঠিক আছে যা, আমি বলছি। তোরা দিনরাত যেভাবে বৌমার পেছনে লেগে থাকিস, ও তো দিন দিন আরো ভীতু হয়ে যাবে। সাগর বলল, হয়েছে, তুমি পরের মেয়েকে আপন করে নিয়েছো আর নিজের ছেলেকে দূরে সরিয়ে দিচ্ছ, সেটা তোমার কথাই প্রমাণ পাচ্ছি। আচ্ছা ঠিক আছে বলেই চলে গেল ছেলে। বাবা পুত্রবধূর কাছে গেল। তিশা রান্না বান্না করছে। শ্বশুর গিয়ে বলল, বৌমা তুমি কান্না করছো কেন, কোনো অসুবিধা? তিশা বলল, না বাবা কোনো অসুবিধা নেই, পেঁয়াজ কেটেছিলাম তাই চোখের পানি চলে এসেছে। শ্বশুর বলল, শোনো মা, আজকে আমার বন্ধুর মেয়ে আসবে, সে নাকি তোমাকে দেখতে চাচ্ছে, তুমি একটু সুন্দর করে সেজেগুজে থাকিও, আমার কথায় আবার তুমি মাইন্ড করিও না। পুত্রবধূ বলল, বাবা আমি তো সবসময় সেজেগুজেই থাকি, কিন্তু আমার মুখে জন্মগত দাগ বলে ওরকম বিশ্রী লাগে, এর জন্য সবাই আমাকে কত কিছু বলে, তা আমি আপনাকে ভাষায় বোঝাতে পারবো না। শ্বশুর বলল, আমি বুঝতে পেরেছি, তুমি কোনো টেনশন করো না, সব কিছু একদম ঠিক হয়ে যাবে যখন একে অপরকে বুঝতে পারবে। তুমিও এখনো নতুন, তাছাড়া তোমাকে বিয়ে করার পর আমার ছেলেটা দেশের বাইরে চলে গেছে, সেও তোমাকে সময় দিতে পারছে না, এদিকে তুমিও নতুন হিসেবে কিছুই বুঝে উঠতে পারছো না। ঠিক আছে রান্না করো, আমি গেলাম বলেই চলে গেল। তিশা চোখের জল মুছে রান্না করতে লাগলো। হঠাৎ স্বামীর কথা মনে পড়াতেই শাশুড়ির কাছে গেল। শাশুড়ি বলল, কেন এসেছো এখানে, আমি কি তোমাকে ডেকেছি নাকি? তিশা বলল, আপনার ছেলের কথা মনে পড়েছে আমার, একটা ফোন দেন না, আমার কাছে তো একটা ফোনও নেই। শাশুড়ি বলল, তোমার কাছে ফোন থাকবে কেন? ফোন আমাদের কাছে আছে, যখন যার কাছে কথা বলবে আমাদের কাছ থেকে নিয়ে কথা বলবে। আর শোনো, এখন আমার মোবাইলে টাকা নেই, কল দিতে পারবো না। তিশা বলল, মোবাইলের টাকা ঢোকান, আমার খুব ইচ্ছা করছে এখন একটু কথা বলতে, প্লিজ একটু দেখেন কোথাও থেকে রিচার্জ করা যায়। শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, আচ্ছা তুমি আমার মন মেজাজ বুঝতে পারো না, এতটুকু তোমার মধ্যে জ্ঞান নেই যে আমি তোমার সাথে রাগান্বিত হয়ে কথা বলছি? আমাকে কোনো কিছুর জন্য জোর করলে তা করতে পারবো না, আর একটা বার যদি কথা বলো তাহলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো, যাও এখান থেকে। তিশা মন খারাপ করে চলে গেল। সাগর তার মতিন আঙ্কেলের মেয়ের সাথে আড্ডা দিচ্ছে। তানিশা বলল, বিয়ে তুমিও একটা করে ফেলতে, বয়স তো তোমারও কম হয়নি। সাগর বলল, বয়স আমার চেয়ে তোমার বেশি হয়েছে, কিন্তু তোমার বাবা তোমাকে বিয়ে দিচ্ছে না কেন? এর মধ্যে নাস্তা পানি নিয়ে তিশা আসলে। তিশাকে দেখে তানিশা সাগরকে বলল, তোমাদের বাসায় কাজের মেয়ে কখন রেখেছো? সেটা তো বলনি যে তোমার ভাবির সাথে সাথে বাসায় কাজের মেয়েও রেখেছো। সাগরের মন মেজাজ খারাপ হয়ে গেল, কেন নোংরা অবস্থায় বান্ধবীর সামনে আসলো। সাগর বলল, সব কিছু বলা যায় না, এভাবে বাসায় আসলে এক একটা দেখতে পারবে। আচ্ছা যাই হোক, আগে খেয়ে নাও, তুমি ভেতরে যাও। তিশা কোনো কথা না বলে ট্রেটা নিয়ে চলে গেল। তারপর সাগর বান্ধবীকে বলল, তোমাদের বাসায় কাজের বুয়া নেই? তানিশা বলল, আমাদের বাসায় কাজের বুয়ার দরকার নেই, আমি আর মা এনাফ, বাসার সমস্ত কিছু আমরা দুজনেই করি। এর মধ্যে সাগরের মোবাইল বেজে উঠল। সাগর বন্ধুর নাম্বার দেখে তানিশাকে বলল, তুমি নাস্তা করো, আমি কথা বলে আসছি, বলেই উঠে চলে গেল। তানিশা নাস্তা করছে। এর মধ্যে আমেনা বেগম এসে তানিশাকে বলল, তুমি একা একা নাস্তা করছো, সাগর কোথায়? তানিশা বলল, ওর মোবাইলে ফোন এসেছে মনে হয়, কথা বলার জন্য বাইরে গেছে। আমেনা বেগম বলল, তোমার ভাবিকে দেখেছো? তানিশা বলল, না দেখিনি। আমেনা বেগম বলল, ঠিক আছে, আমার সাথে এসো, বলেই তিশার কাছে নিয়ে গেল। তিশা সাজুগুজু করছে। এর মধ্যে শাশুড়ি তানিশাকে নিয়ে এসে বলল, ও হচ্ছে তোমার ভাবি। তানিশা তিশাকে দেখে অবাক হয়ে গেল আর মনে মনে বলল, আমি একটু আগে তাকে কাজের মেয়ে বলেছিলাম, এখন আন্টি নিয়ে এসে বলছে সে নাকি ওনার পুত্রবধূ। তিশা সালাম দিয়ে বলল, ভালো আছেন আপু? তানিশা লজ্জায় কিছু বলতে পারছে না, মাথা নিচু করে রইল। আমেনা বেগম বলল, কি হলো তিশা, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? তোমাকে সালাম দিয়েছে, কথা বলছো না যে? তানিশা সাহস নিয়ে আমেনা বেগমকে বলল, আন্টি একটু আগে আমি তাকে কাজের বুয়া বলে রেখেছিলাম, এখন আপনি নিয়ে এসে বলছেন উনি আপনার পুত্রবধূ। তিশা বলল, আমার মা বাবার টাকা পয়সা ছিল না, আমাকে যে বাসায় বসে বসে খাওয়াবে তাই বিয়ে দিয়ে দিয়েছে। আমিও কোথাও খেতে না পেরে ওনাদের বাসায় কাজ করছি কাজের মেয়ের মতো। আজকে 3 মাস ওনার বাসায় ওনার ছেলে নেই, বিয়ের 15 দিন পর চলে গেছে ওনার ছেলে। তারপর থেকে আমি কাজের বুয়া হয়ে গেলাম, যত্ন নেওয়া ভুলে গিয়েছি। আজকে ওনার যদি একটা মেয়ে থাকতো বা সাগর ভাইয়ের একটা বোন থাকতো, আমাকে যে আচরণ করছে তার সাথে করতে পারতো না। আজকে পরের মেয়ে বলে আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। একটু আগে আমার স্বামীর সাথে কথা বলতে চেয়েছিলাম, আমাকে মোবাইল দেয়নি, এছাড়া আরো অপমান করেছে আমাকে।
যাই হোক, কষ্ট বেশি লেগেছে তাই কথাগুলো ভুলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তানিশা বলল, আন্টি আপনারা কাজটা ঠিক করেননি, আসলে ভাবি যা বলেছে সত্য বলেছে। যদি আপনার মেয়ে থাকতো তাহলে কেউ এভাবে অত্যাচার করতে পারতো না। আমার সামনে আপনার ছেলে তাকে কাজের বুয়া হিসেবে পরিচয় দিয়েছে। আমি জানি আপনার ছেলে শেষে তাকে ভাবি হিসেবে পরিচয় করিয়ে দিতে পারবে না, তাই চলে গেছে। আন্টি আপনি যা করেছেন এটা একেবারেই ঠিক নয়। আমিও প্রথমে সরাসরি বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেবেন ভাবি। আমেনা বেগম চোখের জল ছেড়ে দিয়ে পুত্রবধূকে কাছে টেনে জড়িয়ে ধরে বলল, আজকে থেকে তুমি আমার মেয়ে। আসলে টাকা পয়সা থাকলে অহংকার চলে আসে, মানুষকে মানুষ মনে হয় না, সুখ পেলে আরো সুখ পেতে ইচ্ছে করে। সবকিছু মিলে ভুলে গিয়েছিলাম তুমি যে আমার পুত্রবধূ। আজকের পর থেকে তোমার সমস্ত কাজে আমি অংশীদারি হব। তুমি নিজের শরীরের যত্ন তুমি নিজেই নেবে, আর যখন যেটা লাগে সেটা আমাকে বলবে। এই নাও, তোমার স্বামীর সাথে ফোনে কথা বলবে, আমার যখন লাগবে আমি তোমার কাছ থেকে ফোন নেব। এখানেই মা মেয়ের সম্পর্ক শুরু হলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ।